এই কম বয়সী মেয়ে আমার মনটা কেড়েছে, এই কম বয়সী মেয়ে আমার মনটা কেড়েছে, সে রূপবতী আমার মনটা নিয়েছে, আমার মনটা নিয়েছে, সে রূপবতী আমার মনটা নিয়েছে, আমার মনটা নিয়েছে। ওই কম বয়সের মেয়ে আমায় পাগল করেছে, ওই কম বয়সের মেয়ে আমায় পাগল করেছে। সে আমায় একটু একটু ভালোবেসেছে, এসে নিজেই বলেছে, সে যে একটু একটু আমায় ভালোবেসেছে, সে যে নিজেই বলেছে। ওই কম বয়সের মেয়ে আমায় ভালোবেসেছে, ওই কম বয়সের মেয়ে আমার প্রেমে পড়েছে। তার চোখ দুটো টানা টানা, চার দুক দুটো হচ্ছে টানা টানা, তার মুখটা কত সুন্দর হাসি লাগে, তার মুখটা কত সুন্দর হাসি লাগে। ওই কম বয়সী মেয়ে আমায় পাগল করেছে, ওই কম বয়সী মেয়ে আমায় পাগল করেছে। তারও রূপে আয় কি ঝলক লেগেছে, ওই কম বয়সীর মেয়ে আমায় পাগল করেছে। দেখতে তারে রূপবতী রূপেরই ঝলক, দেখতে তারে রূপেবতী রূপেরই ঝলক, আমার প্রেমে তার প্রেমে লাগে যে ঝলক, রে লাগে যে ঝলক। সে আমায় বলেছিল ভালোবেসেছে, সে আমায় বলেছিল ভালোবেসেছে, ওই কম বয়সীর মেয়ে আমায় পাগল করেছে, ওই কম বয়সীর মেয়ে আমায় পাগল করেছে। সে নাকি আয় আমার প্রেমে পড়েছে, আমার প্রেমে পড়েছে, সে নাকি আয় আমার প্রেমে পড়েছে, আমার প্রেমে পড়েছে। কম বয়সের মেয়ে আমায় পাগল করেছে, ওই কম বয়সের মেয়ে আমায় পাগল করেছে। রূপে তার রূপবতী চুল হইল মেলো, রূপে সেজে রূপবতী চুল এলো মেলো, তাই আমি তারে ভালো বেশি ভালো ভালো, তাই আমি তারে বেশি ভালো ভালো বেশি ভালো ভালো। তার ভালোবাসায় আমার মনটা গলেছে, ওই তার ভালোবাসায় আমার মনটা গলেছে। ওই কম বয়সের মেয়ে আমায় পাগল করেছে, ওই কম বয়সের মেয়ে আমায় পাগল করেছে। সে নাকি আয় আমায় ভালোবেসেছে বলে ভালোবেসেছে। চ্যাংড়া একটা মেয়ে আমায় ভালোবেসেছে, চেংড়ি একটা মেয়ে আমায় ভালোবেসেছে, আমার মনটা কেড়েছে, আমার মনটা কেড়েছে, আমার দিল যে কেড়েছে, আমার দিল যে কেড়েছে।